নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। বর্তমান দিনে আমাদের অফিসের চাপ, সাংসারিক চাপ, নানান ঝুটঝামেলা পার করে আমাদের ব্যক্তিগত জীবনে কিন্তু টেনশন পেছন ছাড়ে না। আর স্বাভাবিকভাবে এই টেনশন থেকেই আমাদের হাজারো প্রবলেম শুরু হয়। কিন্তু এই প্রবলেম থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন, আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। খুব সহজেই কিভাবে এই টেনশন, দুশ্চিন্তা আপনি কাটাতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। আমরা মানতে না চাইলেও এটাই সত্যি যে আমাদের অতিরিক্ত চাহিদাই হয়তো আমাদের যত টেনশন, অশান্তির কারণ, সেটা সম্পর্কে হোক কিংবা আমাদের কাজের ক্ষেত্রে। তাই ক্ষমতা অনুযায়ী তাকে বাধাও আমাদেরকেই দিতে হবে। কিন্তু কিভাবে? টেনশনের সময় সাহস এবং শক্তি দিতে পারবে এমন আপনি কারোর সঙ্গ পাওয়ার চেষ্টা করুন। কোনো বিশেষ কিছু নিয়ে যদি আপনি টেনশন করেন তাহলে সেখানে আপনি অস্থির হবেন না। যে কোনো সমস্যার গুরুত্বই সময়ের সঙ্গে সঙ্গে কমে, কাজেও এই ঘটনার গুরুত্বটাও কমবে। নিজের কাজ আপনি নিজে করে যান। ফলাফল কেমন হবে, সব সময় যে ভালো হবে সেই আশা করবেন না, তাই নিয়ে কখনো ভেঙেও পড়বেন না। এটা জানবেন যে সবকিছু সব সময় আমাদের হাতে থাকে না, যে কোনো মুহূর্তে যা কিছু কিন্তু হতেই পারে। মনকে আপনি সেইভাবেই তৈরি রাখুন, সবার সঙ্গে ভালো ব্যবহার করুন, অন্যের দুঃখে দুঃখী হওয়া, অন্যের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, সম্মান করা, এই জিনিসগুলিকে আমাদের রপ্ত করতে হবে। নিজের চাইতে অন্যকে বেশি সময় দিলে দেখবেন টেনশন কিন্তু অনেকখানি কমবে। জীবনে আপনি কি কি পাননি তার হিসেব করতে যাবেন না। আপনি ভাবুন না যে আপনি কি কি পেয়েছেন। আপনার কাছে যে জিনিসগুলি আছে, আপনি যেগুলিকে আজকে ভালোভাবে উপভোগ করতে পারছেন, অন্য অনেকের কাছে সেগুলোও নেই। আপনি তাদের কথা ভাবুন, দেখবেন তাদের কথা ভাবলে আপনার টেনশন অনেকটা কিন্তু কমবে।
কেউ কিছু আপনাকে এসে বললে আপনি সেটা নিয়ে টেনশন করবেন, কি হবে কি না হবে এইসব ভাববেন না। আপনি তাদের কথা শুনে ব্যাকুলও হবেন না। জীবনকে অতি সহজভাবে আপনাকে নিতে হবে। আপনি দেখছেন যে যেই সম্পর্ক থেকে আপনার অশান্তি হয়, যাদের সঙ্গে চললে আপনার জীবনে টেনশন হয়, সেই বিষয়গুলি, সেই মানুষগুলিকে আপনি এড়িয়ে চলুন। আপনার সম্পর্কে যদি কোনো সমস্যা সৃষ্টি হয় সেটাকে যত তাড়াতাড়ি সম্ভব মিটিয়ে ফেলার চেষ্টা করুন। ঈর্ষা জাগলে তার সমাধানের চেষ্টা করুন। এটা কিন্তু টেনশনের এক বড় একটা কারণ। ভেবে দেখুন যে ঈর্ষার কারণ কিন্তু সেই আমাদের চাহিদাই। আর একজন কিছু পেয়েছে যা আপনি পাননি, কাজেই কি পেয়েছেন কি পাননি সেই হিসেবে না গিয়ে কি পেয়েছেন তা নিয়ে ভাবুন। জীবনে চলতে গিয়ে এমন অনেক মানুষদের পাবেন যারা অন্যদের ব্যঙ্গ করতে, বিদ্রুপ করতে ভীষণ ভালোবাসে, আনন্দ পায়। তেমন মানুষদেরকে এড়িয়ে চলুন কিংবা তাদের উপেক্ষা করতে শিখুন। রাগ পুষে রাখার অভ্যাস আজ থেকেই ছাড়ুন, কারণ এই ক্ষেত্রে ক্ষতিটা শেষ পর্যন্ত কিন্তু আপনারই হয়, আপনার আশেপাশে জড়িয়ে থাকা মানুষদেরই হয়। পৃথিবীতে মজার জিনিস প্রচুর আছে। জীবনটাকে একটু সহজ করে নিতে শিখলে, সহজভাবে নিতে শিখলে রাগের বদলে মজা পাওয়া কিন্তু সহজেই যায়। নিজের ওপর বিশ্বাস কখনো হারাবেন না, কোনোভাবে কোনো পরিস্থিতিতেই নয়, আপনাকে যে যাই বলুক না কেন। আপনার সামনে অনেক খারাপ পরিস্থিতিও আসতে পারে। আপনি দেখুন না যে সেই পরিস্থিতিকে আপনি বদলে ভালো করতে পারেন কি না। যা নিয়ে অকারণে ভাবার কথাই নয় তা নিয়ে ভাবতে যাবেন না। জীবন জীবনের নিয়মেই এগোবে, তা নিয়ে আপনি অযথা দুশ্চিন্তা করবেন না। করলেও সবসময় ভালো ভালো ভাববেন, দেখবেন আপনার সঙ্গে কিন্তু ভালো ঠিক হবেই। তাই অযথা অকারণে চিন্তা একদম নয়। টেনশন হলে ওপরের এই কাজগুলি থেকে নিজেকে বিরত রাখুন, দেখবেন দুশ্চিন্তা আপনার ধারে পাশেও ঘেঁষবে না। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন motivational video দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।